তো বন্ধুরা, প্রথমে আমি বেগুনটা পুড়িয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে পুড়িয়েছি, দেখলেন তো আপনারা। আর এখানে নিয়েছি পেঁয়াজ একটা, তিন কোয়া রসুন, দু পিস কাঁচা লঙ্কা, কিছু ধনে পাতা। তো এটা আমি ভালো করে কেটে নেব, ছোট ছোট করব। পেঁয়াজ কুচিটা এগুলো সব ছোট ছোট কুচি কুচি করে নিতে হবে। ছোট্ট প্লেটটাতে আমি সব রেখে দিচ্ছি একটা একটা করে। তারপরকে গিয়ে এই দেখুন লঙ্কাটা কেটে নিচ্ছি, সরু সরু লঙ্কাটাও কেটে নিচ্ছি। এই ধনা পাতাগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ঘরের গাছের ধনে পাতা। এগুলোকেও ছোট ছোট করে কেটে নিতে হবে ঘন কুচি। এটা সেন্ট হওয়ার জন্যে দিলাম। এবার বেগুনের পালা। এই যে পোড়া অংশগুলো আছে না, এগুলো হাতের সাহায্যে ভালোভাবে ছাড়িয়ে নেব। এই যে যতটা পুড়েছে পোড়া অংশগুলো সব কি সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন, এই খোসাটা সব খুলে নিতে হবে। আর আমি বেগুনটা পোকা আছে কি না আমি দেখে নিয়েছি, তো পোকা নেই, ওই জন্য আমি ভালোভাবে পুড়তে দিয়ে দিয়েছি। আগে এইভাবে কেটে নিয়েছি প্রথমে, তারপর কে গিয়ে আমি গ্যাসের মধ্যে বসালাম, নইলে ডাইরেক্ট চুলোতে দিতে নিয়ে আগে দেখে নিতে হয়, কারণ ভিতরে পোকা বোঝা যায় না, বেগুনের পোকা, ভালোভাবে চারিদিকটা দেখে নিতে হয়। কি সুন্দর খোলা যাচ্ছে দেখুন খোসাগুলো। এটা এখনই চুলার মধ্যে পোড়াতাম না, তা এখনই চুলাতে কি সুন্দর ছাড়া গেছে। এই দুটো পিস, চারটে পিস করেছি, আরও দুটো পিস আছে ছাড়াতে, ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই দেখুন ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে গেল। এই দেখুন খোসাগুলো কি সুন্দর মোটা মোটা হয়ে গেছে। তো যাই হোক, এটা এবার আমি মাথায় একটা জামবাটি নিয়ে নিয়েছি।
হুম, কি সুন্দর পিস পিস ছেড়ে যাচ্ছে। অনেক দিন begun pora খাইনি, তো বলি না, আমাকে বলছে যে শেষের অংশটা ভালো করে নিয়ে নেব, নিয়ে নিলাম। ডান্টিটা এবার ফেলে দিচ্ছি। এই ধনে পাতা, রসুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব আমি একসাথে অ্যাড করে দিচ্ছি, সব দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এই সামান্য পরিমাণে তেল, ব্যাস। তো হাতের সাহায্যে ভালোভাবে আমি চটকে নেব। হাতটা ভালোভাবে আমি সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, এই হাতের সাহায্যে ভালোভাবে চটকে নিচ্ছি। কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে begun pora, ভাত যা লাগবে না। যদিও বা ভাতটা ঠান্ডা হয়ে গেল, আজ খেতে লেট হয়ে গেল। বেগুনটা পুড়িয়ে রেখে দিয়েছিলাম, পুড়িয়ে ঠান্ডা হলো তবে গিয়ে আমি বলি না এটা এই করব, গরম অবস্থায় তো আর মাখা যাবে না। কি সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। এতে যদি এক পিস টমেটোর পোড়া যদি মিশে যেত না, তা আরও দুর্দান্ত লাগতো একদম, কিছু কোথাও হতো না, এত সুন্দর লাগতো না, টক টক ঝাল। তো এই দেখুন begun pora কমপ্লিট হয়ে গেল। এই তো চুলা নাই তো কি begun pora খাবো না, গ্যাস আছে।